সিদ্দিক ভাই যে কথা বললেন যে এই যে দুই বিরোধীয় যে দুই কাঠা জমি অর্থাৎ বিশ শতাংশ, এইটা এইটার এগেনস্টে কি উনি সাড়ে তিন লক্ষ টাকা নিয়েছেন, এটা কি আপনারা সবাই জানেন?
হ্যাঁ হ্যাঁ, বিশ শতাংশ। হ্যাঁ
সবাই সবাই একটু বলবেন, একটু যারা যারা জানেন একটু হাত জাগাবেন আপনারা। Camera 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 number one গেল, number one, please please please, number one.
হুম
Number two হচ্ছে আমি একটু এই ফতোয়াটা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে পাঞ্জেখানা, এখানে মহিলারা কি প্রবেশ করতে পারে কিনা?
হুম না, পাঁচ জায়গা তো পারেই, পাঁচ জায়গা পারে।
পাঞ্জেখানায় প্রবেশ করতে পারে ইসলামিক শরিয়া মোতাবেক হয়, তাহলে আপনাদের কাছে আমাদের বিনয়ের সাথে অনুরোধ থাকবে যে এই বিষয়টা যখন উনি, কারণ এখানে বসে যারা যারা পড়বে এটা সবটা আপনার স্বামী অটোমেটিকলি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সুতরাং তাকে, সে মৃত ব্যক্তি, তার সে সম্পদ রেখে গেছে, তাকে কষ্ট দিয়েন না, তার আত্মা কষ্ট পাবে। এটা খুলে, এটা আপনাকে খুলে দেওয়ার অনুরোধ করছি আমরা। আপনাকে আমি অনুরোধ করব যে এই পৃথিবী কিন্তু আমাদের দুই দিনের জন্য, আমরা মুসাফের সবাই, এবং আমাদের জন্য প্রত্যেকের জন্য সাড়ে তিন হাত জমি বরাদ্দ, তাও আবার মৃত অবস্থায়। তো যিনি মারা গেছেন তার আত্মার মাগফিরাত কামনা করে আপনার কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি। এ কারণ হচ্ছে যে জমির এখন পর্যন্ত দলিল হয় নাই, বাট সবাই বলতেছে যে জমিটা বিক্রি হয়েছে, এটা সঠিক, এবং এটার এগেনস্টে টাকা নেওয়া হয়েছে, উনি বেঁচে থাকলে সব জটলা শেষ হয়ে যেত, আর কোনো ঝামেলা থাকতো না। আমরা চাচ্ছি যিনি মারা গেছেন তার সম্পদ নিয়ে আজকে আপনারা টানাহেঁচড়া করবেন, ওনার আত্মা কষ্ট পাবে। তো সেই লক্ষ্যে আমি আপনাকে এতটুকু বলবো যে যদি এটা সঠিক হয়ে থাকে, যেহেতু আইনানুগ প্রক্রিয়ায় উনি সঠিক না, আইনানুগ প্রক্রিয়ায় উনি সঠিক না, কিন্তু তারপরেও সবার উপরে হচ্ছে, সবার আদালত হচ্ছে আমাদের উপরে, তার উপরেও আর একটা আদালত আছে, সেটা কি জানেন? বিবেকের আদালত। সবকিছু বিবেচনা করে যিনি মারা গেছেন আপনার স্বামী, তার আত্মাকে কষ্ট না দিয়ে, আর এটা এটা তো সঠিক যে দশজন যেখানে থাকে সেখানে আল্লাহ থাকে, তাহলে দশজন কিন্তু সবাই দেখলেন যে আমার কলিগ উঠে সবার ইয়ে নিলেন, সবাই আল্লাহকে হাজির নাজির করে এবং মসজিদকে সামনে রেখে তারপরে কথাগুলি বললেন। তো সেক্ষেত্রে যদি এটা সঠিক হয়ে থাকে, আপনার বিবেক বিবেকের কাছে বিবেচনা করে দশজনের সাথে পরামর্শ করে যেটা করণীয় আপনি সেটা করবেন। কারণ আপনাকে আমরা আইনানুগভাবে আইনি আইনের দৃষ্টিকোণ থেকে আমরা কোনোভাবেই এই দশজনের উপর ভিত্তি করে আপনাকে বলতে পারি না যে জমিটা আপনি দিয়ে দেন। কিন্তু যিনি মারা গেছেন, যদি উনি এই বিক্রির উদ্দেশ্যে দেন, আপনি যদি সেই বিক্রিটা সেই এটা।